হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলো শুরু করা যাক আজকে নতুন একটা ভিডিও। তো আজকে যে ভিডিওটা শুরু করছি সেটা হচ্ছে রায়ের সারাদিনের খাওয়া দাওয়ার রুটিন। তো রায় তো এখন 2 বছরের হয়ে গেছে, আমরা সবাই জানি। তো এখন রায়ের কি খাওয়া দাওয়া চলছে সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। তো এখন বাজে সকাল 8টা। এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি। তো তোমরা কন্টিনিউ আমার ভ্লগটা দেখতে থাকো। তো দেখো, রায় ঘুম থেকে তো উঠে পড়েছে খুব তাড়াতাড়ি। তারপর চারিদিকে এতটাই রোদ লাগে আমার রুমটাতে, তো জানালা খুলে দিলেই, সকাল থেকেই তো এখন রোদ, তো জানালা খুলে দিলেই পুরো বিছানাতেই আমার রোদটা লাগে। তাই আমি কি করি, সকালে আমাদের সমস্ত বালিশগুলো সবগুলো জানালাতেই তুলে দিই। মানে রোজই বালিশগুলো একটু রোদ পেয়ে যায়। তো বিছানা কাঁথা প্রায় রোদে দেওয়া ভালো, যেহেতু বাচ্চা নিয়ে আছি। তো রায় দেখো এখন ঘুম থেকে প্রায় উঠে গেছে। রায়ের চুলটা ভালো করে আঁচড়ে দিচ্ছি। তো রায়ের চুলটা হয়েছে ওর পাপার মতো, তবে শুধু চুলটা নয়, রায় পুরোটাই ওর পাপার মতো হয়েছে। তো মেয়েরা সাধারণত বাবার মতো হলে বলে নাকি ভাগ্যবান হয়। তো যাই হোক, সেসব কথা জানি না। তো যেটা বলছি যে দেখো, রুমটা মোটামুটি একটা গোছগাছ করে নিয়েছি সকালবেলায়। তবে জানি না রুমটা কতটা এইরকম থাকবে, কারণ রায় সব কিছুই এলোমেলো করে দেয়। তবে রায়ের এই বয়সটাই তো এলোমেলো করারই বয়স, তাই না? তো মেয়ে আমার ভীষণই দুষ্টু। তো তারপরে দেখো, রায়ের জন্য সকালে যেটা বানিয়েছি ওটস দিয়ে দুধ, তো এটাই হচ্ছে যে ও খাবে এখন। তো সেই জন্যই ওর এখন টিফিন বানানো হচ্ছে। তো প্রায়ই সকালে যে টিফিনটা আমি ওকে দিয়ে থাকি সেটা হচ্ছে ওটস। তো ও রোজই সকালে, বলতে গেলে রোজই প্রায় ব্রেকফাস্টে এটাই খেয়ে থাকে। তো ওটস আর দুধ। তো সাথে আগে আগে কলাও দিয়ে খাওয়াতাম, এখন গরমটা ভীষণ পড়েছে, সেই জন্য এখন কলাটা আর দিই না। তো এইভাবেই ওকে খাওয়াই। তো আজকে দেখো ও বায়না করছে ওর দিদিভাইয়ের কাছে খাবে, মানে ওর ঠাম্মির কাছে খাবে। তো সেজন্য মাই ওকে খাইয়ে দিয়েছিল। আর সকালে টিভি দেখতে দেখতেই আমাদের রায় তার ব্রেকফাস্টটা করে। তারপরে আজকে যেহেতু আমাদের এখানে রবিবার, মানে এখানে হাট বাজার বসে, তো সেজন্য আজকে অনেকগুলি বাজার বাবা সকালে করে এনেছিল। আর রায়ের পাপা সকালে গিয়েছিল চিকেন আনতে, বলল যে একটু চিকেন খেতে ইচ্ছে করছে, তো সেজন্য একটু চিকেনও আনলো। রায়ের জন্য আলাদা করে আমি চিকেন বানালাম, আর আমাদের জন্যও চিকেন হয়েছিল, আর তার সাথে পুঁইশাকের একটা ঘন্ট হয়েছিল।
তো এগুলি রান্না হয়েছিল। আর এই যে ট্যাংরা মাছটা দেখছো, এটা হচ্ছে সব কিছু ওখানে নুন হলুদ মাখিয়ে রাখা হচ্ছে, এটা আর হবে না, কারণ যেহেতু চিকেন হচ্ছে তো একসাথে তো আর চিকেন আর মাছ খাওয়া তো আমরা ওইভাবে খাই না, তো সেই জন্য মাছটা রেখে দিল। তো রায়ের দুপুরবেলা ওকে চিকেন দিয়ে ভাত খাওয়াচ্ছি। রায় কিন্তু আজকে আমাদের কষা মাংসটা খেয়েছে। ও কিন্তু এখন দেখছি যে একটু ঝাল ঝাল খেতে পাচ্ছে, তো মানে ওগুলোই ওর টেস্ট লাগছে। তো কষা মাংস ওকে দু পিস দিয়েছিলাম, দেখছি খাচ্ছে। তারপরে একটা খেয়ে দিয়ে দুপুরে লম্বা ঘুম দিয়ে বিকেলে দেখো ঘুম থেকে উঠে গেছে। আর তোমরা তো আমার আগের ভিডিও দেখেছো, আমি তো বলেছিলাম যে আমাদের রায়কে আমি বিকেলেই ফল খাওয়াই সব সময়ই, সেটা প্রথম থেকেই। তো রায় দেখো বিকেলে আপেল খাচ্ছে, তো ওকে আপেলের খোসাগুলো সব ছাড়িয়ে দিয়েছি, এইভাবে ওকে কেটে দিয়েছি। আর বিকেলে মোটামুটি ও একটা ফল ওকে কেটে দিই, তো ও একা একাই নিজে খেতে পারে। এখন দেখছি ও নিজে নিজেই নিজের হাতে তুলেই খাবার খায়, তো এগুলো দেখে ভালো লাগে। বড় হচ্ছে যখন নিজে নিজেই সব কিছুটা শেখা ভালো, যত তাড়াতাড়ি সব কিছু নিজে নিজেই শিখে নেবে ততটাই ভালো। তো যাই হোক, তবে ভাতটাও খেতে পারে না, কিছু কিছু জিনিস আছে যেগুলো খেতে পারে না, তখন আমি খাইয়ে দিই। তো সন্ধেবেলায় কী হয়েছিল, সন্ধেবেলায় আমাদের এখানে লোডশেডিং হয়ে গিয়েছিল, সেজন্য আমি ভিডিও করতে পারিনি। তো সন্ধেবেলাতে রাই মুড়ি খেয়েছিল, ওকে শসা দিয়ে আলু ভাজা দিয়ে একটু মুড়ি মাখিয়ে দিয়েছিলাম। ও আমাদের মানে বাবাও খেয়েছিল, আমরাও খেয়েছিলাম, তো একসঙ্গে ওকেও মাখিয়ে দিলাম, ও মুড়ি খায়। আর আমাদের রাই কিন্তু সচরাচর সন্ধেবেলাতে মুড়িই খায়, মুড়িটা খেতেই ও বেশি পছন্দ করে। তবে মাঝে সাঝে ওকে ম্যাগি দিয়ে থাকি, কোনোদিনও ওটস দিয়ে ডিম দিয়ে বানিয়ে দিই, তোমরা তো দেখেছো এর আগে ভিডিও। তো মুড়িটাই ও বেশি খায়। তারপরে দেখো রাত্রেবেলা ওকে ওই মাছের ঝোল করেছিলাম, ট্যাংরা মাছ এনেছিল তো সকালে এনেছিল বাবা, তো সেই ট্যাংরা মাছের আলু দিয়ে পেঁপে দিয়ে একটু পাতলা করে ঝোল করেছিলাম আর তার সাথে ভাত খাইয়ে দিলাম। কারণ কালকেই আমাদের আবার ভোর ভোর উঠতে হবে। আমরা ওই হঠাৎই প্ল্যান হলো যে দীঘা যাব বলে, তো তাই আমরাও ওই দিন ডিনারে ভাত খেয়েছিলাম, চিকেন ছিল। আর রায়কেও সেজন্য রাতে আর চিকেন দিলাম না, মাছ দিয়ে ওকে ভাত খাইয়ে দিলাম। আর রায় দেখো ও বিছানার মধ্যেই খাচ্ছে। হয়তো তোমরা অনেকেই বলতে পারো যে বাবা বিছানার মধ্যে খাচ্ছে, তবে কী বলো তো, আমরা এতটাই গরম পড়েছে তো নিচে রাই একটুও থাকতে চাচ্ছে না। তাই মা বলল যে ওকে ওপরে নিয়ে চলে যাও, রুমের মধ্যেই ওকে এসি চালিয়ে ওকে খাইয়ে দাও। তো সেই জন্যই রাইকে ওপরে নিয়ে চলে এসেছিলাম। আর ওই গরমের মধ্যে ঘ্যান ঘ্যান করবে তো খাওয়াতেও ভীষণ কষ্ট হয়, তো তাই রাইকে আমরা ওপরে নিয়ে এসে ওকে খাইয়েছিলাম। তো রাত্রে দেখো তো রাত্রেই রায়ের পাপা বলল যে আমরা যেহেতু ভোর 4টা 4:30 নাগাদ ঘুম থেকে উঠবো, তো রায়কে একদম সোজা ওকে নিয়ে চলে যাব। তো সেই জন্যই ওকে বললো যে তুমি ওকে ড্রেসটা পরিয়ে দাও, যেটা পরিয়ে নিয়ে যাবে। তো তাই ওকে ডাইপার পরিয়ে দিয়েছিলাম আর সাথে নতুন জামাটাও পরিয়ে দিয়েছিলাম। তবে এই জামাটা অতটা নয়, ও শুয়ে কমফোর্টেবল হবে, তো সেই জন্যই বললো যে এই জামাটাই ওকে পরিয়ে নিয়ে যাব, তাই রায়কে রাত্রেই পরিয়ে দাও। তো ওর পাপা বললো আর পরিয়ে দিলাম। আর আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।